Mustafizur Rahman ও আলী আহমেদ মানিক দুজনেই পেসার। বাংলাদেশ জাতীয় দলের হয়ে কাটার মাস্টার মুস্তাফিজ ইতিমধ্যেই বিশ্ব জয় করে নিয়েছেন। মানিকের স্বপ্নটাও তেমন। তবে ডানহাতি এই পেসারের অপেক্ষা এখন জাতীয় দলের জার্সি গায়ে তোলা। মুস্তাফিজ ও মানিক একসাথে পেসার হান্ট অনূর্ধ্ব-১৯ দলের হয়ে খেলেছেন। একসাথে খেলতে খেলতে ভালো বন্ধুই হয়ে গেছেন। তবে দুজনের সম্পর্কটা বন্ধু বললেও ভুল হবে। মানিকের ভাষায় তারা নাকি জমজের মতো। বলা যায় জমজদের যেমন মিল থাকে তাদেরও আছে। যদিও সেটা সুখের কোনো বিষয় নয়, মিলটা ইনজুরির দিক থেকে। পেসার হয়তো দুজনেই ইনজুরিতে পড়েন। মানিক ও মুস্তাফিজের বর্তমান অবস্থাও একই রকম, দুজনেই আছেন ইনজুরিতে। মুস্তাফিজ টানা ৬ মাস পর জাতীয় দলে ফিরেছেন। অপরদিকে পিঠের পেশির ইনজুরিতে এখনও মাঠের বাইরে আছেন মানিক। পুনর্বাসন চলছে তার। একদিন পর পর থেরাপি নিতে হচ্ছে ইনজুরি থেকে ফিট হয়ে উঠতে। গোপালগঞ্জে বেড়ে ওঠা মানিক ছোটবেলা থেকেই খেলতেন স্থানীয় দলগুলোতে। ঢাকায় আসেন পেসার হান্টের মধ্য দিয়ে, সেখানেই ভাগ্য খুলে যায় তার। অনূর্ধ্ব-১৯ দলের হয়ে খেলেছেন বন্ধু মুস্তাফিজ ও বর্তমান তারকা স্পিনার মেহেদী হাসান মিরাজের সাথে। ছোটবেলা থেকেই ক্রিকেট পাগল মানিকের ক্রিকেট ছাড়া আর কিছুই ভাবার সময় নেই। জীবন আর কোনো কিছুই পেশা হিসেবে নেওয়ার ভাবনাও আসেনি তার মাথায়।